ডিআই মাধ্যমিক অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখানোর পাশাপাশি মেদিনীপুরের ধর্মায় জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। দুপুর 1টা নাগাদ ডিআই অফিস থেকে মিছিল সহকারে মেদিনীপুরের ধর্মায় এসে ৬০ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। দীর্ঘক্ষণ অবরোধের জেরে সম্পূর্ণ অবরুদ্ধ হয়ে পড়ে ৬০ নম্বর জাতীয় সড়ক। তবে অবরোধের মধ্যেও মানবিকতার খাতির ছেড়ে দেওয়া হয় স্কুল ছাত্রীদের এবং রোগীবাহী গাড়ি ও অ্যাম্বুলেন্স। দুপুর 1টা থেকে 2:30 পর্যন্ত জাতীয় সড়কে অবরোধ চলে। প্রায় 1.5 ঘন্টা পর অবরোধ উঠলে যান চলাচল স্বাভাবিক হয় জাতীয় সড়কে।
করতে হবে, করতে হবে। সবাইকে অনুরোধ করবো, আজকের শুধুমাত্র অ্যাম্বুলেন্স ছাড়া কাউকে আপনারা অ্যাম্বুলেন্স ছাড়া, আমরা তো নয়, একবার বলছি অ্যাম্বুলেন্স ছেলে করবেন, ছাতা বন্ধ করে সবাই রাস্তায় বসে পড়বেন। এখানে আছেন রাস্তার উপরে ছাতা ফুটিয়ে বসে পড়ুন সকলে। সুপ্রিম কোর্টের রায়ের পরে আমরা তাদের এসএসসি তারা যারা আমরা নিয়ত অপদার্থতা আমাদেরকে বাঁচানোর ক্ষেত্রে, তার কারণ কি, দীর্ঘ এক বছর ধরে প্রায় 2024 সালের এপ্রিল মাসে এমন সময়ে আমাদের এই রায়ের ফলে আমরা সকলেই চাকরি আমরা গত বছর থেকে করে আসছি, এখনো করেছি। সুপ্রিম কোর্টে যখন বিষয়টি বিচারাধীন ছিল, মেরুদণ্ড। আজকে দেখুন, আমরা জনসাধারণকে আটকে রাখার মধ্য দিয়েও আমরা ছাত্রছাত্রীদের সমবেদনা হয়ে তাদেরকে আমরা পথ ছেড়ে দিচ্ছি। কারণ কি? কারণ এই নিষ্পাপ শিশুরা যাতে মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে, এই দায়িত্ব আমাদের সকলের কাঁধের উপরে। আপনারা পশ্চিমবঙ্গের শিক্ষক সমাজ, সুধী সমাজ, এটা সকলেই আপনারা আমাদের কাঁধের উপরে দায়িত্ব তুলে দিয়েছেন। ফলে আমরা আবারও চাইছি আপনারা আমাদের এই আবেদনে, এই আহ্বানে আপনারা এগিয়ে আসুন। আমাদের এই আন্দোলন, এই
আমাদেরকে পথে নামিয়েছে, এর জন্য যেটা সুপ্রিম কোর্টে অর্ডার দিয়েছে সেই হিসেবে আমরা আজকে পথে নেমেছি।
যোগ্য বলে উল্লেখ করতে উনার মুখে পাবে।
রাজ্য সরকার আমাদের যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করে দিক এবং এখানে আমাদের যোগ্যতা যে আমরা যে দুর্নীতি করিনি, পয়সা দিয়ে চাকরি করিনি, এবং সেই জন্য আমাদের লিস্টটা প্রকাশ করুক এবং আমরা নতুনভাবে আমরা যে স্কুলে ছিলাম সেই স্কুলে আমরা ফিরে যেতে চাই।
এই এসএসসি চেয়ারম্যান এই ধরনের কাজ করছে, আর আপনি অভিভাবক হয়ে তার প্রতিবাদ করেন না। আপনি বারবার অযোগ্যদের পাশে থেকেছেন, কিন্তু যোগ্যদের পাশে কখনোই থাকেননি।
এটাই আমার বলার বিষয়। এবং শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ভেঙে গেছে, যেটা আপনাদের নিউজ চ্যানেলে অনেকবারই দেখানো হয়েছে।
তাই আমাদের আন্দোলন আজকে তীব্র থেকে আরো তীব্রতর হবে।
কোনো স্কুলে ঠিকমতো শিক্ষক শিক্ষিকা নেই, এতে প্রচন্ডভাবে ছাত্রছাত্রীদেরও অসুবিধা হচ্ছে।
আমাদের অবিলম্বে আমাদের কর্মস্থলে ফিরিয়ে দিতেই হবে।
এই বিষয়ে আমার বলার আছে।
এই রাস্তা অবরোধে অনেকটা সাধারণ মানুষের ইয়ে হচ্ছে।
নিঃশর্তে ওএমআর এর ইমেজ প্রকাশ করতে হবে এবং রিভিউ পিটিশন করতে হবে।
বুঝতে পারছি, কিন্তু আমরা রাস্তা অবরোধ করে কোনো মানুষের ক্ষতি করতে চাই না এবং কোনো অসুস্থ মানুষ বা অ্যাম্বুলেন্সে যারা আসছে বা রুগী, তাদের জন্য আমরা সহযোগিতা করছি। এবং আমরা যে অসুবিধায় পড়েই আমরা আজকে মানে মানুষদেরকে কোনো রকম বিপদে ফেলতে চাইছি না, কিন্তু আমরা যে অবরোধটা করছি, আমরাও পথে নেমেই অবরোধটা করছি।
আজকে আমাদের এই আন্দোলন এবং আমাদের এই পথে বসা, আমাদের এই শিক্ষক সমাজ আজ পথে বসতে চলেছে।